শীতকালে সবার বাড়িতে কম বেশি পিঠে কিন্তু হবেই, আর আজকে আমার রেসিপি সবার প্রিয় নারকেল পিঠে। তবে এই নারকেল পিঠে ঠান্ডা হয়ে গেলে অনেক সময় শক্ত হয়ে যায়, তাই কিছু টিপস থাকবে যার ফলে এই নারকেল পিঠেটা ভীষণ সফট হবে এবং পরের দিন পর্যন্ত এই রকম নরম তুলতুলে থাকবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। সবার আগে নারকেল পিঠের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা কড়াইয়ে দুটো নারকেল কোড়া দিয়ে দিলাম। গ্যাস কিন্তু আমি এখনও জ্বালাইনি। এইবারে নারকেল কোড়ার সাথে দশ টাকা দামে যে গুঁড়ো দুধের প্যাকেট হয়, এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরই সঙ্গে দিয়ে দেবো খেজুরের গুড়। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই পরিমাণ মতন গুড়টা দেবেন। নারকেল পুরে এই গুঁড়ো দুধটা কেন দেওয়া হয় সেটা একটু বাদে বলছি। সব কিছু একটু ভালো করে মেখে নেবো, আর এই কাজটা হাত দিয়ে করলে বেশি ভালো হয়। আমার এখানে মিষ্টিটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আর একটু গুড় দিয়ে দিলাম। আরও একবার ভালো করে মেখে নেবো এবং তারপর গ্যাসটা জ্বালিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে এটা একটু নেড়ে চেড়ে নেবো। যেহেতু গুড় দেওয়া আছে, একটু বাদেই দেখবেন নারকেলের ভেতরে একটু জল জল মতন বেরিয়ে যাচ্ছে। দেখুন সাইড থেকে একটু জল ছেড়ে দিয়েছে। কন্টিনিউ নাড়তে চাড়তে হবে যতক্ষণ না পুরটা একটু ড্রাই মতন হয়ে যাচ্ছে। নারকেল পুরে এই গুঁড়ো দুধটা মেশানোর ফলে একদিকে তো টেস্টটা খুবই ভালো হয়, অপরদিকে এই নারকেলের পুরটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আপনারা একবার দিয়ে করলেই বুঝতে পারবেন ডিফারেন্সটা। আর এখানে দেখুন নারকেল পুরের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর আগের থেকে অনেকটা ড্রাই হয়ে এসেছে। এই সময় এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়োটা সম্পূর্ণ কিন্তু অপশনাল, এটা জাস্ট ফ্লেভারের জন্য, না চাইলে নাও দিতে পারেন। আর দেখুন আমার এখানে নারকেলের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এবার আমি গ্যাসটা অফ করে দেবো এবং একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এই নারকেল পুরটা রেডি হতে আমার হার্ডলি দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। এবার আমি চালের ডোটা তৈরি করে নেবো। তিনটে টিপস বলবো পিঠেটা নরম হওয়ার জন্য। সবার আগে এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিলাম, তারপর আবার এই বাটি মেপে হাফ বাটি জল দিয়ে দিলাম। এরই সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার জলটা গরম না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। যখন দেখবেন জলে এরকম বাবলস মতন এসেছে, মানে জলটা খুব ভালো মতন গরম হয়েছে, তখন আমি চালের গুঁড়োটা দেবো। যে বাটি মেপে আমি জল দিয়েছিলাম সেই বাটির এক বাটি চালের গুঁড়ো দিলাম, মানে যতটা চাল তার দেড় গুণ আমি জল দিয়েছি। এটা গেল প্রথম টিপস পিঠে নরম হওয়ার। লো ফ্লেমে এক মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। এক মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো এবং লো ফ্লেমেই এটা নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না এটা একটা ডো ফর্মে চলে আসছে। এখানে আরেকটা কথা বলি, যদি প্যাকেট চালের গুঁড়ো হয় তাহলে যতটা চালের গুঁড়ো ততটাই জল নেবেন, আর যদি লুজ চালের গুঁড়ো হয় বা আতপ চাল কিনে চালের গুঁড়ো করেন তাহলে যতটা চাল তার দেড় গুণ জল নিতে হবে। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এরকম একটা চালের ডো ফর্মে চলে আসবে।
গ্যাসটা অফ করে দেবো এবং চালের এই ডোটা একটা এরকম প্লেটে ঢেলে নেবো। জাস্ট এক মিনিট মতন একটু রেস্টে রেখে দেবো। তারপরেই এরকম গরম অবস্থাতেই কিন্তু এটা ভালো করে মেখে নিতে হবে। হাতে কিন্তু খুবই গরম লাগবে, তার জন্য আমি এখানে একটা এরকম বাটিতে জল রেখেছি। খুব গরম লাগলে একটু করে এরকম জলে টাচ করতে হবে আর ডোটা মেখে নিতে হবে। গরম অবস্থাতেই কিন্তু ডোটা মাখতে হবে, এটা একটু কষ্টসাধ্য কাজ, আর ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। যাই হোক, একটু মাখা হয়ে গেলে এখানে দিয়ে দেবো এক চামচ ময়দা। যতটা আমি চালের গুঁড়ো নিয়েছি সেই অনুযায়ী এক চামচই কিন্তু ময়দা নিয়েছি, এর থেকে বেশি ময়দা দেওয়া যাবে না। আর এটা হলো দ্বিতীয় টিপস, এই চালের গুঁড়োর সাথে অল্প একটু ময়দা মেশালে ডোটাও স্মুথ সফট হয় আর পিঠেটাও নরম হয়। মাখার সময় আপনাদের মনে হতেই পারে যে একটু নরম মতন আছে, হাতে লেগে লেগে যাচ্ছে, কিন্তু এই ডোটা একটু এরকম নরমই রাখতে হবে। ডোটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে এখানে। এইবার আমি একটা এরকম ভিজে টাওয়েল নিয়ে নেব, যেটা আমি এই ডোর ওপরে ঢাকা দিয়ে দেবো। ভিজে টাওয়েলটা দেওয়ার ফলে ডোর ওপরটা শক্ত হয়ে যাবে না। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে পিঠে তৈরি করে নেব। আর পিঠে তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। আমরা সাধারণত নারকেল পিঠের খোল তৈরি করার সময় চালের গুঁড়ো ব্যবহার করি, কিন্তু এখানে আমি ময়দা ব্যবহার করছি। ময়দা দিয়ে পিঠের খোল তৈরি করলে পিঠের খোলের ধারগুলো দেখবেন ফেটে যাবে না আর পিঠেটা নরমও হবে। আর এটাই হলো আমার তিন নম্বর অর্থাৎ শেষ টিপস। পিঠে যেরকম সাইজে খাবেন সেই অনুযায়ী লেচিটা কাটবেন। আমি এখানে লুচির আকারে লেচিটা কেটে নিয়েছি, এতে পিঠেটা মিডিয়াম সাইজের হবে। প্রথমে দুই হাতের আঙুল দিয়ে ময়দাতে ডিপ করে নেব, তারপর লেচির ওপরে অল্প একটু ময়দা দিয়ে পিঠের জন্য খোল তৈরি করে নেব। তবে খুব বেশি কিন্তু ময়দা ব্যবহার করবেন না, হাতে লাগলেই কিন্তু অল্প একটু ময়দা নেবেন। খুব বেশি ময়দা ব্যবহার করলে পিঠের খোলটা মোটা হয়ে যাবে, তখন পিঠেটা ভাপাতে সময় লাগবে। একটা খোল আমার এখানে রেডি হয়ে গেছে। এবার নারকেলের পুরটা দিয়ে দেবো। পুরো ভর্তি করে পুর দেবেন না, একটু যাতে স্পেস থাকে সেই অনুযায়ী পুরটা দেবেন। পিঠের দুই সাইডটা এরকম আগে মুড়ে নিতে হবে, এইভাবেও কিন্তু রেখে দিতে পারেন। আর যদি সম্ভব হয় তারপরে আবার এই দুই সাইড এরকম আলতো হাতে মুড়ে দিতে হবে। সাইডগুলো এরকম একটু সেট করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর দেখুন এখানে আমার একটা পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। আর পিঠেটা নিয়ে আমি এরকম একটা ফুটো থালাতে রাখলাম, কারণ এটা যেহেতু স্টিম করতে হবে। আর একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর প্রতিবারই লেচি নেওয়ার পর না এই টাওয়েল দিয়ে ঢাকা দিয়ে দেবেন, এতে ডোটা সফট থাকবে। হাতের তালুতে এরকম একটু গোল করে নিয়ে দুই হাতে বুড়ো আঙুলে এরকম ময়দাতে ডিপ করে নিয়ে খোলটা রেডি করে নিতে হবে। তারপর পরিমাণ মতন পুর ভরে নিয়ে পিঠে তৈরি করে নিতে হবে। আর এখানে আরেকটা কথা বলবো আপনাদের, যদি আপনারা দুধ পুলি খেতে চান তাহলে এই অবস্থাতেই কিন্তু দুধের মধ্যে ফুটিয়ে দুধ পুলি বানিয়ে নিতে পারেন। স্টিম করে বা ভাপিয়ে নেওয়ার পর দুধ পুলি করতে হবে না, এই অবস্থাতেই কিন্তু ডাইরেক্ট দুধে ফুটিয়ে দুধ পুলি তৈরি করে নিতে পারেন। আর এখানে আমার আরেকটা পিঠে রেডি হয়ে গেল। আর এইভাবেই আমি বাকি পিঠেগুলো রেডি করে নেব।
আর আমি এখানে যে পরিমাণ পিঠে তৈরি করেছিলাম সেই অনুযায়ী থালাটা ছোট হয়েছে, তাই আমি এরকম একটা বড় ফুটো থালা নিয়েছি, তাতে পিঠেগুলো রেখেছি আর বাকি পিঠেগুলো এই পিঠের ওপরেই সাজিয়ে নেবো। আর পিঠে সাজানোটা একটু দেখুন, গ্যাপ রাখার কিন্তু কোনো দরকার নেই, একটা লেয়ার করার পর ওপরে কিন্তু এরকমভাবে পিঠে সাজিয়ে দিতে পারেন। পিঠে ভাপানোর জন্য আমি এরকম একটা পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব ভালো মতন গরম হলে, মানে ফুটবো ফুটবো করছে সেই অবস্থাতেই এই পিঠের সমেত ফুটো থালাটা ডেকচির ওপরে বসিয়ে দিলাম। এর ওপরে একটা কভার করে দেবো, আর কভারটা এমনভাবে করতে হবে যাতে বাতাস খুব একটা বেশি যেন বেরিয়ে যেতে না পারে। ফাঁক ফোঁকটা যতটা সম্ভব কম থাকলে ভালো হয়। সবচেয়ে ভালো হয় এই ঢাকার ওপরে কোনো ভারী জিনিস বা শিলের নোড়া রেখে দিলে। মিডিয়াম ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দেবো পিঠেটা ঠিকঠাক সেদ্ধ হওয়ার জন্য। আর আমি এখানে ঢাকার পরে একটা হামানদিস্তা এরকম রেখে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। হামানদিস্তাটা আগে সবার আগে নামিয়ে নেবো, তারপর ঢাকনাটা খুলে পিঠেটা চেক করে নেবো। কীভাবে চেক করব সেটাও বলে দিচ্ছি। গরম অবস্থাতেই পিঠের গায়ে এরকম একটু হাত দিয়ে দেখবেন, যদি হাতে কিছু না লাগে বুঝবেন পিঠেটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আর আমার এখানে হাতে কিছুই লাগেনি, তার মানে পিঠেটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আর আমার সময় লেগেছে পুরো পঁচিশ মিনিট। পিঠে সমেত ফুটো থালাটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। গরম অবস্থাতেই কিন্তু ছাড়াতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা হওয়ার জন্য রাখবেন। আর একটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব গরম তো একটু তাই তুলতে অসুবিধা হচ্ছে। দেখুন, এই দেখুন, দশ মিনিট একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবেন, তারপর পিঠেটা ছাড়াবেন, তখন কিন্তু আর ভেঙে যাবে না। গরম অবস্থাতেই ছাড়াতে যাবেন না। দশ মিনিট বাদে আমি এবার পিঠেটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু ইজিলি এরকম উঠে আসবে। আর যদি পাত্রের গায়ে এরকম আটকেও যায় তাহলে কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, আলতো হাতে কিন্তু এটা উঠে আসবে। এই দেখুন। আর কোনো কারণে যদি এরকম দুটো পিঠে জুড়ে যায় তাহলে এরকম আলতো হাতে ছাড়লে কিন্তু ইজিলি খুলে যাবে। দেখুন কি সুন্দর খুলে গেল। আর এখানে ছাড়াতে গিয়েও কিন্তু আমার একটা পিঠেও ভেঙে যায়নি। আর আমার এই সময় লাইটের একটু প্রবলেম হয়েছিল বলে পিঠেটা এরকম হলদেটে দেখাচ্ছে, পিঠে কিন্তু এরকম সাদাই হবে। আর আমি যতগুলো পিঠে করেছিলাম তার মধ্যেই একটা পিঠে একটু এরকম ফেটে গিয়েছিল। আর একটা পিঠে আমি এরকম ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা পরের দিন পর্যন্ত এরকম নরম তুলতুলেই থাকবে, শুধু টিপসগুলো একটু ফলো করবেন। আমার আজকের এই নারকেল পিঠের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।